Good bye ter Stegen. দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন বার্সেলোনার উচিত হবে টারস্টেগানকে বাদ দিয়েই পথ চলা শুরু করা। সেই জন্য টারস্টেগানের পরিবর্তে বার্সেলোনার জন্য কে কে গোলকিপিং পজিশনটাতে অপশন হতে পারে সেটা নিয়েই এই ভিডিওতে কথা বলবো। তার আগে আপনি একটু জানাবেন যে বার্সেলোনার গোলকিপিং পজিশনে আপনি কাকে দেখতে চান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যার নাম আসবে সে হচ্ছে লা লিগার এবং ইউরোপের হট কেক বলতে পারেন গোলকিপিং পজিশনটাতে। আমি কথা বলতেছি জোয়ান গার্সিয়ার। জোয়ান গার্সিয়া যে কিনা Barcelona, Manchester City, Arsenal, Chelsea, Manchester United সহ বেশ কিছু বড় ক্লাবের র্যাডারে রয়েছে, তাকে কিন্তু কেনার জন্য মুখিয়ে আছে সবাই। তো তার পজিটিভ জিনিসগুলো কি? সে শর্ট স্টপিংয়ে যথেষ্ট পরিমাণে ভালো এবং এভারেজে প্রতি ম্যাচে সে চারটা করে সেভ দেয়, যা কিনা ইনসেইন। এছাড়াও তার কিন্তু ডিসিশন মেকিং যথেষ্ট পরিমাণে ভালো, অর্থাৎ যখন কোনো বক্সে ঢুকে যাচ্ছে অপোজিশন কিংবা কুইক কোনো ফাস্ট শট তার অ্যাটেম্প নিচ্ছে, সেখানে কিন্তু সে ভালো কিছু ডিসিশন মেক করে এবং সেখান থেকে গোলগুলো সে আটকিয়ে দেয়। এছাড়াও তার এরিয়াল প্রেজেন্স যথেষ্ট পরিমাণে ভালো, যেটা কিন্তু তাকে একটা ভালো কভারেজ দেয় বল আটকানোর জন্য। যদিও সে পাসিংয়ে মোটামুটি ভালো, বাট আন্ডার প্রেশারে যখন তাকে প্রেস করা হয় তখন সে পাসিংয়ে খুব বেশি কনসিস্টেন্ট না, যেটা কিন্তু একটা প্রবলেমের কারণ হয়তো হইলেও হইতে পারে। এছাড়া যখন হাই ক্রস আসে সেইটাতে তার ডিসিশন মেকিংয়ে খানিকটা প্রবলেম হয় বলে আমার কাছে মনে হয়েছে। পাঞ্চ করার ক্ষেত্রে কিংবা হচ্ছে ক্যাচ করার ক্ষেত্রে কিছুটা সে এই ক্রসিংয়ের বেলায় কিছুটা প্রবলেম আমি দেখছি। But again apart from all this আমার কাছে মনে হয় he is the best option. এছাড়াও সে রিসেন্টলি বলেছে সে স্প্যানিয়লের বিপক্ষে খেলতে সে ভালোই কনফিডেন্ট ফিল করে এবং তার কাছে আসলে খারাপ লাগবে না, কারণ এটাই প্রফেশনাল একজন খেলোয়াড়ের হওয়া উচিত। সে মুন্দো দেপোর্তিভো কাতালোনিয়া রেডিওতে এই কথাটি বলেছে। অর্থাৎ বার্সেলোনার জন্য কিন্তু এখানে একটা গ্রিন সিগন্যাল হইতেই পারে। অন্যান্য ক্লাব রিয়াক্ট করার আগে বার্সেলোনার উচিত হবে তাড়াতাড়ি ডিলটাকে কমপ্লিট করে ফেলা। এছাড়া সেকেন্ড অপশনে যে চলে আসে সে হচ্ছে ব্রাইটনের ভারব্রুগেন। ভারব্রুগেনের কথা যদি আমরা বলি, সে কিন্তু দারুণ একজন শর্ট স্টপার এবং যেহেতু ব্রাইটন সেম একটা ফিলোসফিতেই খেলে, পজিশন বেস, সেক্ষেত্রে তার কিন্তু ডিস্ট্রিবিউশন বেশ ভালো এবং বিল্ড ফ্রম the ব্যাকে কিন্তু সে ভালো কন্ট্রিবিউট করে। এছাড়া সে কিন্তু প্রেশারে বেশ কাম থাকতে পারে, অর্থাৎ যেরকম জিনিসগুলো বার্সেলোনার দরকার তার সবকিছুই কিন্তু ভারব্রুগেনের মধ্যে রয়েছে। এবার যদি তার কনসের কথা চিন্তা করি, সে কিন্তু বেশ ইয়াং, সেক্ষেত্রে হয়তোবা বার্সেলোনায় তার এক্সপিরিয়েন্সের অভাব হয়তো বার্সেলোনা ফেস করতে পারে, বাট আমার কাছে মনে হয় না এটা কোনো বড়সড় প্রবলেম হবে। এছাড়া সেট পিসে আমার কাছে মনে হয় তার ডিসিশন মেকিং কিংবা তার প্রেজেন্স খানিকটা অতটা সুপিরিয়র না, যেটা আসলে আপনাকে খুব বেশি স্বস্তি দিবে। তো আমার কাছে মনে হয় ওভারঅল এটাও একটা ভালো ডিল হইতে পারে। তৃতীয়তে আমি যার নাম বলবো সে হচ্ছে স্ট্রাসবার্গের পেট্রোভিচ, যার কিনা পজিটিভ জিনিস যদি আমি বলি, সে খুবই দারুণ একজন ডিস্ট্রিবিউটর, তার লং পাস খুবই ভালো এবং তার লং পাস থেকে কিন্তু বেশ অনেকগুলো কাউন্টার অ্যাটাক স্ট্রাসবার্গ আসলে জেনারেট করে। এছাড়াও তার রিফ্লেক্স যথেষ্ট পরিমাণে ভালো এবং শর্ট স্টপিংয়েও সে যথেষ্ট পরিমাণ প্রমিনেন্ট একটা ফিগার বলে আমার কাছে মনে হয়েছে। বাট তার কনস নিয়ে যদি আমি আলাপ করি, সেক্ষেত্রে আমার কাছে মনে হবে যদিও সে খুব ভালো শর্ট স্টপার, রিফ্লেক্স ভালো, বাট সে কিন্তু কনসিস্টেন্ট না। অর্থাৎ সেখানে কিন্তু সে মাঝে মাঝে ব্লান্ডার করে এবং তার ভালো পারফরমেন্সের জন্য কিন্তু ডিফেন্ডারদের বেশ কন্ট্রিবিউট করতে হয়, তাহলেই তার বেস্টটা বের হয়ে আসে। এছাড়াও এরিয়াল ডুয়ালে আমার কাছে মনে হয়েছে সে খানিকটা আসলে উইক, বাট এগেইন ওভারঅল প্যাকেজের কথা যদি চিন্তা করি, তাকে যদি ডেভেলপ করা যায় সেও একটা ভালো গোলকিপার হওয়ার পোটেনশিয়াল রাখে। আমার লিস্টের চতুর্থ এবং শেষ গোলকিপারটি হচ্ছে লিলের Chevalier. তার পজিটিভ জিনিসটি যদি আলাপ করি, আমার কাছে মনে হয় সে যথেষ্ট পরিমাণে অ্যাজাইল একজন গোলকিপার, যেটা কিন্তু আপনার কাছে মনে হয় এমি মার্টিনেজের মধ্যে আপনি জিনিসগুলোকে দেখেন। তার ডিস্ট্রিবিউশন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এবং প্রেশারে সে কিন্তু বেশ ভালো কম্পোজার ধরে রাখতে পারে, অর্থাৎ সে কিন্তু প্রেশার ফিল করে না অ্যান্ড বড় অপোনেন্টের এগেইনস্টেও কিন্তু সে পারফর্ম করার রেকর্ড তার ইতিমধ্যে রয়েছে। উইকনেসের কথা যদি বলি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে সেও এরিয়ালি খুব বেশি একটা যে প্রমিনেন্ট সেটা বলবো না, সেখানে আপনি খানিকটা হয়তো উইকনেস লক্ষ্য করতে পারেন। অ্যাগেন আরেকটা জিনিস মনে হয় যে এক্সপিরিয়েন্সের কথা যদি আপনি বলেন যে বিগ ক্লাবে নিতে পারবে কিনা, তো সবার মধ্যেই হয়তো এই জিনিসটা থাকতে পারে যে বিগ ক্লাবের ব্যাপারটা। বাট অ্যাগেন সবগুলো গোলকিপারকে আপনি হয়তো কাছাকাছি লেভেলেই রাখতে পারেন, বাট আপনি যাকেই নেন তাকেই কিন্তু আপনি চাইলে পোটেনশিয়াল পর্যন্ত রিচ করে দিতে পারবেন এবং এই চারজনের সবারই পোটেনশিয়াল বেশ হাই। সো আমার কাছে মনে হয় এই চারজনের মধ্যে যদি যে কোনো একজনের দিকে বার্সেলোনা মুভ করে, সেটা বার্সেলোনার জন্য একটা যুগান্তকারী আহ, সিদ্ধান্ত হতে চলেছে। টার স্টেগান থেকে মুভ করতে হবে, এইটা হচ্ছে ভাই মেইন কথা। আপনার মনে হয় বার্সেলোনার কাকে সাইন করানো উচিত জানাবেন কিন্তু।